কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ছাগল পালনের একটা নতুন কৌশল আলোচনা করব, যেটা অনুসরণ করতে পারলে ছাগলের সবুজ কাঁচা ঘাস লতাপাতার চাহিদা পূরণ হবে, ছাগল অধিক পুষ্টিমান সম্পন্ন খাবার পাবে, ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধি পাবে, খুব দ্রুত সময়ে ছাগলের ওজন চলে আসবে, অর্থাৎ ছাগল দ্রুত মোটা তাজা হবে, ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সুস্থ ও সতেজ থাকবে। তাই যারা ছাগল পালন করছেন বা ছাগল পালনের কথা ভাবছেন, তারা আমার বলা কৌশলটি কাজে লাগিয়ে খুব দ্রুত সময়ে লাভবান হতে পারবেন। তো চলুন বিষয়গুলো জেনে নেওয়া যাক।
Please subscribe me.
প্রিয় ছাগল পালনকারী ভাই ও বোনেরা, আপনাদের যদি পড়ে থাকা কিছু জায়গা বা জমি থাকে এবং তা যদি ছায়াযুক্ত জায়গা হয় তাও চলবে। আপনার সেই পড়ে থাকা পতিত ছায়াযুক্ত জায়গার মাটি ১ ইঞ্চির মতো কুপিয়ে ঝুরঝুরা করে নেবেন। যদি মাটি কুপিয়ে ঝুরঝুরা করে নিতে না পারেন, তাহলে সেই মাটির ওপরে ১ থেকে ১.৫ ইঞ্চি পুরো করে বালির আস্তরণ দিয়ে দিবেন। এই ঝুরঝুরা মাটি বা বালির আস্তরণে ঘন করে রোপণের জন্য বাজার থেকে ছোলা বীজ সংগ্রহ করবেন। প্রথমে ছোলাগুলো ১০ থেকে ১২ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর ছোলাগুলো পানি হতে উঠিয়ে একটা ভেজা নেকড়া বা চটের বস্তায় বেঁধে আরও ১০ থেকে ১২ ঘন্টা রাখতে হবে। তাহলে ছোলা বীজগুলো অঙ্কুরিত হয়ে যাবে। এবার সেই অঙ্কুরিত ছোলা আপনার তৈরি করে রাখা জায়গাতে ছিটিয়ে দিয়ে তার উপরে হালকা মাটি বা বালি দিয়ে ঢেকে দিবেন এবং পানি সেচ দিয়ে দিবেন। জায়গাটি সবসময় ভেজা ভেজা রাখতে বারংবার পানি সেচ দিতে হবে। তাহলে দেখবেন ছোলা বীজগুলো হতে চারা গাছ বের হচ্ছে। আরও ভালো গাছ পেতে সামান্য ইউরিয়া পানিতে গুলিয়ে ঝর্ণার সাহায্যে পানি সেচ দিয়ে দিতে পারেন। তাহলে চারা গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। ১৫ দিন পর দেখবেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। মাটি ঝুরঝুরা করে নিলে বা বালির আস্তরণের ওপর ছোলা গাছ রোপণ করলে যেমন ছোলা গাছ ভালো হবে, তেমনি গাছগুলো শিকড়সহ উপড়িয়ে তুলতে পারবেন। ১৫ দিন পর গাছ বড় হয়ে গেলে উপড়িয়ে তুলে আপনারা ছাগলকে খেতে দেবেন। জমির যেদিক হতে গাছ তুলবেন সেখানে নতুন করে ছোলা বীজ রোপণ করবেন। তাহলে চক্রাকারে আপনারা অধিক পুষ্টিমান সম্পন্ন খাবার ছাগলকে খাওয়াতে পারবেন। এভাবে মাসের পর মাস আপনারা ছোট পতিত জায়গা হতেই ছাগলকে পুষ্টিকর খাবার খাওয়াতে পারবেন। ছাগলকে কাঁচা ঘাস খাইয়ে যে রেজাল্ট পান তার চেয়ে অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন ছোলা গাছ খাওয়ালে। কারণ আপনি ছোলাসহ ছোলার গাছ এবং গাছের শিকড় সহ সম্পূর্ণটাই ছাগলকে খাওয়াতে পারবেন। এতে ছাগল অধিক পুষ্টি পাবে, ছাগল দ্রুত মোটা তাজা হবে।
ছাগল পালন করে আপনার সফলতা কামনায় যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।